ভাবুন তো, প্রতিদিন ভোরবেলায় এক লোক ঘুম ভাঙাত রিকশার ঘণ্টির শব্দে। মাথার ওপর পুড়ন্ত রোদ, কখনো ঝড় বৃষ্টি, তবুও চাকার প্যাডেল থামত না। পেট ভরানোর মতো দুমুঠো ভাতই ছিল তার একমাত্র স্বপ্ন। কিন্তু সেই মানুষ হার মানেনি। ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রমকে হাতছানি দিয়ে সে একদিন রিকশার হ্যান্ডেল থেকেও মিলিয়নার হয়ে উঠল। আজ আমি আপনাদের সেই অদম্য মানুষের গল্প শোনাব, যার যাত্রা প্রমাণ করে স্বপ্নের পথে কখনো হাল ছাড়া যায় না। এক রিকশাওয়ালা সারাদিন ক্লান্ত হয়ে ঘুরছে শহরের রাস্তায়। মাথার ওপর পুড়ন্ত রোদ, কখনো ঝড় বৃষ্টি, আর পেট ভরানোর মতো দুমুঠো ভাতই তার একমাত্র স্বপ্ন। একদিন তার পুরনো বন্ধু আকাশ, যে একসময় ভ্যান গাড়ি নিয়ে ফল বিক্রি করত, তাকে মনে করিয়ে দেয়, স্বপ্ন না দেখলে কিছু হয় না। রমেশ এত বছর ধরে শুধু পরিশ্রম করেছে, কিন্তু স্বপ্ন দেখেনি। সেই কথাটা তার মনে একটা সিঁড়ি তৈরি করে। পরের দিন থেকে রমেশ রিকশা চালানোর পাশাপাশি একটি ছোট চায়ের দোকান খুলে দেয়, যেখানে রিকশা থেকে পাওয়া আয় দিয়ে সে ধীরে ধীরে ব্যবসা বড় করতে থাকে। বছর পেরিয়ে রমেশের ছোট দোকান ক্রমশ বড় হয়, নতুন নতুন ব্যবসার দিকে এগোয় এবং অবশেষে সে নিজস্ব রেস্টুরেন্ট রমেশের রান্নাঘর প্রতিষ্ঠা করে, যেখানে তার পরিশ্রম, সততা আর স্বপ্ন মিলিয়ে তাকে সফলতা এনে দেয়। আকাশ অবাক হয়ে রমেশের সাফল্য দেখে, আর রমেশ নিজে বোঝে রিকশা তাকে আটকে রাখেনি, বরং শক্তি দিয়েছে এবং স্বপ্ন দেখা শুরু করলে প্রতিটি পরিশ্রমই কোটি টাকার মেশিনে পরিণত হতে পারে। এই গল্প শুধু রমেশের নয়, যারা পরিশ্রম করছে কিন্তু স্বপ্ন দেখার ভয় পাচ্ছে, তাদেরও জন্য অনুপ্রেরণা।
বন্ধুরা, এই গল্প শুধু একজন মানুষের নয়, এটি আমাদের প্রত্যেকের জন্য একটি শিক্ষা। হয়তো আজ আমরা কষ্টে আছি, হয়তো খুব ছোট কোনো জায়গা থেকে শুরু করেছি, কিন্তু যদি আমরা স্বপ্ন দেখি, ধৈর্য ধরে এগিয়ে যাই আর কঠোর পরিশ্রম করি, তাহলে একদিন অবশ্যই সাফল্য আমাদের কাছে আসবে। যদি এই গল্প আপনাদের অনুপ্রেরণা দিয়েছে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর Subscribe করতে ভুলবেন না। আশা করি আবার দেখা হবে নতুন আরও অনুপ্রেরণামূলক গল্পে। ধন্যবাদ সবাইকে।